সকালে উঠে সকালের সমস্ত বাসি কাজ সেরে ছেলে স্কুল চলে গিয়েছে, আর তারপর আমি পরপর সবগুলো কাজ একবারে করে নিয়ে স্নান করে নিয়েছি। আর যেহেতু শনিবার, তো স্নানটা সকাল সকাল সেরে নিয়েছি। তারপরে চলে এসেছিলাম একবারে মন্দিরে পুজো দিতে। এরপরে মন্দিরে পুজো দিয়ে ঘরে পুজো দিয়ে তারপর চা খেয়ে নেব। সবার চা খাওয়া হয়ে গেছে, আমি চা খাইনি কারণ মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো এখানে মন্দিরে পুজো দিয়ে তারপরে ঘরে গিয়ে চা খেয়ে নেবে। সো হে এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজ একটি নতুন দিন, নতুন সকাল, নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজ অনেকগুলো দিন পরে একটি ভিডিও শ্যুট করলাম, কারণ একদিন একদম সময় পাইনি। সংসারের কাজ এত বেড়ে গেছে আর মেয়ের জ্বালাতনও প্রচণ্ড পরিমাণে, মেয়ের ঘুম কমে গেছে, তো সংসারের কাজ করে আর পেরে উঠতে পারছি না সময় মতো ভিডিও করার। তাই অনেকগুলো দিন ভিডিও বন্ধ রেখেছি। তো কাল যে যখন চ্যানেলটা খুলে দেখি দেখি আমি চ্যানেলের গ্রোথ অনেকটা কমে গেছে, তাই ও মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। তাই না ভাবলাম যে আজ থেকে যতই দেরি হোক আর যতই সময় না পাই, যতটুকু সময় পাবো তার মধ্যে থেকে আমাকে ভিডিও বানাতেই হবে। প্লিজ তোমরা পাশে থেকো, সবাই ভালোবাসা দিও। জানি না কেন এখন ভিডিওতে একদম ভিউ হচ্ছে না, হয়তো আমি ভিডিও ভালো করতে পারছি না সেই জন্য হবে। সংসারে এত কাজ বেড়ে গেছে না যে আমি কি বলবো, আমি কিছু পেরে উঠছি না। সংসারে কাজ কিন্তু আমার একই আছে, কিন্তু এই মেয়ের জন্য মনে হয় কি আরও বেড়ে গেছে। মেয়েকে সময় মতো খাওয়ানো, স্নান করানো এসব, তারপরে মেয়ে ঘুমোচ্ছে না, মেয়েকে রাখা, তো অনেকটা দেরি হয়ে যাচ্ছে। এদিকে ছেলের স্কুল থাকে সকালে, ওখানে ছেলের পেছনে আমার দু ঘন্টা চলে যায়। এসব করতে করতে যখন অনেকটা লেট হয়ে যায় সমস্ত কাজের, তো সবাই আমাকে জিজ্ঞেস করে, বাড়ির কেউ আমাকে কোনোদিনও কোশ্চেন করে না, যেমন হাজব্যান্ড বা শ্বশুরমশাই যে এত দেরি হচ্ছে কেন, কিন্তু আরও আশেপাশে যারা আছে তারা সকলে জিজ্ঞেস করে যে তুমি কী কাজ করো এত, যে তোমার এত দেরি হয়ে যায়। তো সবাইকে বলবো তোমরা প্লিজ আমার বাড়ি এসে দেখো আমি কী কী কাজ করি। একা মানুষ, আমি একা হাতে সংসারের সমস্তটা দিক আমাকে সামলাতে হয়। ছেলে মেয়ে দুজনকে দেখাশোনা করা, খাওয়ানো, ছেলের পড়াশোনা করা, তারপরে সংসারের কাজ, রান্না বান্না সমস্তটা আমি একা হাতে সামলাই। তারপরেও যখন মানুষ আমাকে বলে না যে কী এত কাজ করো যে স্নান পুজো আর রান্না করতে এতটা দেরি হয়ে যায়, তখন কিন্তু মনটা খুব খারাপ হয়ে যায়। তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছিলাম যে আমার মনটা অনেক খারাপ ছিল এসব কারণে, যে জানি না সমস্ত কাজ করতে দেরি হওয়ার জন্য আশেপাশের মানুষরা অনেকেই বলে যে আমার এত দেরি হয়ে যায়, রান্না করতে দেরি হয়ে যায়, সবাইকে সময় মতো খেতে দিতে পারি না। আমার ঘরের লোকের কিন্তু এত অবজেকশন নেই এসব নিয়ে, কিন্তু জানি না কেন আশেপাশের লোকের খুব মাথা ব্যথা। আর যখন দেখবে তুমি ভালো আছো, নিজের সংসারে সুখী আছো, নিজের সংসারে কোনো অশান্তি নেই, তখন আশেপাশের মানুষের কিন্তু খুব মাথা ব্যথা হয়ে যায়। কিন্তু তাছাড়া এসব ছেড়ে আমি ভালো আছি, আমার স্বামী, সন্তান, সংসার সবাইকে নিয়ে আমি ভালো আছি। আমি না, আমরা সবাই ভালো আছি। এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে মায়ের মূর্তিটা তোমাদের সাথে একবার শেয়ার করে নিলাম। দেখো মাকে কত সুন্দর লাগছে।
পুজো দিয়ে ঘরে চলে এসেছি। আর চাটা তো বানানোই ছিল, তো সেটাই গরম করে নিয়েছি। আর এখানে মেয়ে খেলা করছিল আর হাজব্যান্ডও এখানে বসেছিল। আর এখানে আমি হাজব্যান্ডের সাথে ডিসকাস করে নিচ্ছি যে কী রান্না হবে, কারণ আজকে শনিবার নিরামিষ, তাই ওকে জিজ্ঞেস করেছিলাম যে আজকে কী রান্না হবে। চা খেয়ে তারপর চলে এসেছিলাম রান্নাঘরে, ডাল ভাতটা বসিয়ে দেবো। তো এদিকে আমি ডালটা ভালো করে ধুয়ে নিচ্ছি, মুগ ডাল করবো তো মুগ ডালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আগে ভিজিয়ে নি আগে ভেজে নিয়েছি, এখন ভালো করে ধুয়ে তারপরে প্রেশার কুকারে একটা সিটি মেরে নেবো। আর যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে তো একটু প্রেশার কুকারে একটা সিটি মেরে নেবো। আর তারপরে এই যে এসে ভাতটাও বসিয়ে দেবো। এক পাশে ভাত আর এক পাশে ডাল বসিয়ে দিয়ে তারপরে সবজিটাও কেটে নেবো। আর এদিকে মেয়েকেও স্নান করাতে হবে, মেয়েকে খাওয়াতে হবে, তো অনেকটাই কাজ আছে। এখন পরপর সেগুলোও করে নেবো। তোমরা সবাই সঙ্গে থেকো আর দেখতে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
বাবা হ্যালো করে দাও তো, হ্যালো হ্যালো করো, হ্যালো না পাপাকে হ্যালো করো, পাপাকে হ্যালো করো, না হ্যালো, এটা এটা হ্যালো করো, দিবা না টুকি টুকু হাততালি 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 দিবা না, দু হাততালি। কে ডাকো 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 দিয়াকে ডাকো।
ওদিকেই সবজিগুলো কাটতে কাটতে আমার এদিকে ভাতটাও হয়ে গেছে, তো ভাতটা এখন নামিয়ে নেব। তারপর আস্তে আস্তে বাকি রান্নাগুলো করে নেব। আজকে রান্না করব করলা আলু ভাজা, ভেন্ডি ভাজা, আর তার সাথে একটা মিক্স তরকারি। ওদিকে ডালটা হয়ে গেছে, ডালটা একটু ফুটিয়ে নিচ্ছি গরম জল দিয়ে। যেহেতু প্রথমে সিটি মারার সময় অল্প জল দিয়েছিলাম, তাই একটু গরম জল দিয়ে এখন ফুটিয়ে নিচ্ছি। তারপর ডালটাও সম্বার দিয়ে দেবো, আর তারপর ভাজাগুলো করে নেবো। ভাজাগুলো আমার কাটা হয়ে গেছে। আর এই যে এখন ডালটা সম্বার দিয়ে নেবো।
তোমরা ঝগড়া করে নাকি কথা বলে?
তেলে দিয়েছি শুকনো লঙ্কা আর কালো জিরে, এই সরি জিরে, আর এরপর ডালটা ঢেলে দেবো। তারপরে একটু ভাজা জিরে গুঁড়ো করে রেখেছি, সেটাও আমি ডালের মধ্যে দিয়ে দেবো। ডাল ভাতটা নামিয়ে রেখে তারপর মেয়েকে স্নান করে নিয়েছিলাম, কারণ মেয়ের ঘুম পেয়ে গেছে। মেয়েকে একবারে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে তারপর বাকি রান্নাগুলো করে নেবো। এখন কিন্তু সময় হচ্ছে বারোটা, তো মেয়েকে ঘুম পাড়াতে পাড়াতে সাড়ে বারোটা বেজে যাবে, তারপরে বাকি রান্নাগুলো করে নেবো। আর ওদিকে মেয়েকে ঘুম পাড়িয়ে চলে এসেছি, এখন বাকি রান্নাগুলো করে নেবো। সবার আগে ভেন্ডি ভাজাটা করে নেবো, তারপরে করে নেবো করলা ভাজা। যে আমার ভেন্ডি ভাজাটা নেমে গেছে, তারপরে এখন আমি করলা ভাজাটা করে নেবো। সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ব্যস্ত হয়ে পড়েছিলাম। ছেলে স্কুল থেকে চলে এসেছিলো, মেয়েও ঘুম থেকে উঠে গেছিলো, তো সেসব আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। যে এখন কিন্তু অনেকটা সময় পরে মিক্স তরকারিটা বসিয়ে দিয়েছি, আর মিক্স তরকারিটা বসিয়ে দিয়ে শ্বশুরমশাই আর ছেলেকে খেতে দিয়ে দেবো, কারণ ওদের খিদে পেয়ে গেছে। মিক্স তরকারিটা কাটতে কিন্তু অনেকটা সময় লেগে গেছিলো, যেহেতু অনেকগুলো সবজি কাটতে অনেকটা সময় লেগে যায়, তো অনেকটা দেরি হয়ে গেছিলো। মিক্স তরকারিটা ঢেকে দিয়ে এখন শ্বশুরমশাই আর ছেলেকে ভাত দিয়ে নেবো, আর ওদিকে মেয়েকেও খাওয়ানো হয়ে গেছে। তো এই তরকারিটা হলে আমি আর হাজব্যান্ডও খেয়ে
বলো রে, সাইড দাও। আজকে বানাচ্ছি খিদে লাগে।
ও মা প্লিজ যাই না বলো। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে খাওয়া দাওয়ার বাসনগুলো ধুয়ে নেব। এই বাসনগুলো ধোয়া হয়ে গেলে দুপুরে একটু ঘুমাবো, যেহেতু মেয়েও ঘুম থেকে উঠে গেছিলো, মেয়েরও এখন ঘুম পেয়ে গেছে, তো মেয়েও ঘুমাবে আর তার সাথে সাথে আমি একটু ঘুম দেবো। শরীরটা অনেকটা ক্লান্ত হয়ে গেছে, যেহেতু কাল রাতে ঘুম হয়নি আর সকাল সকাল আজকে উঠতে হয়েছিল ছেলে স্কুল ছিল জন্য, তাই এখন অনেকটা ঘুম পাচ্ছে। এখন প্রায় বেলা তিনটা বাজে, তো এখন আমি একটু ঘুমিয়ে পড়বো। দুপুরে ঘুমিয়ে পড়েছিলাম, তারপর উঠতে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, উঠে দেখি সন্ধ্যা লেগে গেছে। তো ঘরের কাজগুলো করার আর সময় পাইনি, তাড়াতাড়ি চলে এসেছিলাম মন্দিরে সন্ধ্যা দিতে। এরপরে মন্দিরে সন্ধ্যা দিয়ে ঘরে সন্ধ্যা দিয়ে তারপরে সংসারের বাকি কাজগুলো করে নেব। যেমন অনেকগুলো কাপড় ধুয়েছিলাম সেগুলো গুছিয়ে নেব, ঘর ঝাড়ু দেবো, বিছানাটা একটু ঝেড়ে পরিষ্কার করে নেবো, যেহেতু দুপুরে সকলে ঘুমিয়েছি।
পর পর।
সন্ধ্যা দিয়ে এসে চা বানিয়ে নিয়েছিলাম, তারপরে চা খেয়ে মেয়েকে দুধ খাইয়ে মেয়েকে রেডি করে দিয়েছিলাম। শ্বশুরমশাই নিয়ে মেয়েকে ঘুরতে বেরিয়েছিল। আর এদিকে আমি পরপর সমস্ত কাজগুলো করে নিচ্ছি, যেমন ঘর ঝাড়ু দিয়ে বিছানা পরিষ্কার করা আর কাপড়গুলো গুছানো। আর ছেলে এদিকে পড়তে বসেছিলো। আর এসব কাজ করার পরে শরীরটা অনেক ঘেমে গেছিলো, তো আমি একটু স্নানটাও করে নিলাম। স্নানটা করে নাইটি পাল্টে নিয়েছি, এখন একটু অনেকটা ফ্রেশ লাগছে। আর ওদিকে চায়ের বাসন আমার ধোয়া হয়ে গেছে, আর রাতে ভাত করতে হবে, তাই চায়ের বাসনগুলো মেজে চালটাও ভিজিয়ে রেখেছি। এখন আর মোটামুটি কোনো কাজ নেই, শুধু রাতে একটু ভাত করলে হয়ে যাবে। এখন ছেলেকে পড়তে বসাবো, আর মেয়ে ওদিকে ঘুরতে গেছে, তো মেয়ে এখন এক দেড় ঘন্টা ঘুরবে, মেয়ের জন্য আর চিন্তা নেই। তো এখন আমি বাকি কাজগুলো আর সমস্ত যেহেতু সারা হয়ে গেছে, এখন আমার কোনো কাজ নেই, এখন শুধু ছেলেকে পড়াবো, তারপর রাত দশটা বাজলে ভাতটা বসিয়ে দেবো। আর তো আজ আমি ভিডিওটি এখানে শেষ করছি, সবাই সঙ্গে থেকো। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই একটু লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আগামীকাল একটু নতুন ভিডিওর সাথে। Tata, good night.